নমস্কার, আমি ডক্টর রিয়া। আমি আমার PRINCY DOC এই ইউটিউব চ্যানেলে GDMO 2025-এর রিক্রুটমেন্ট নিয়ে যে সিরিজটি করছি, আজকে সেই সিরিজেরই পার্ট 4 ভিডিও আমি দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা মূলত যে কারণে দেওয়া, সেটা হচ্ছে আমার প্রিভিয়াস যে দুটি ভিডিও ছিল তার মধ্যে একটিতে আমি আপনাদের কিছু ডাউটসের উত্তর দিয়েছিলাম, আর আমার নিজের GDMO সম্পর্কে আরও যেগুলো আপনাদের জানানোর ছিল, GDMO নিয়মকানুন সম্পর্কিত, সেই ডিটেলসগুলোও আমি দিয়েছিলাম। আর এর আগে আমার আরেকটা ভিডিও ছিল যেটা GDMO interview সম্পর্কিত, GDMO ইন্টারভিউতে কী কী টপিকস জিজ্ঞাসা করা হয় মূলত তার উপরে। তো সেটাতে আপনারা অনেক কিছু প্রশ্ন আমাকে জানতে চেয়েছেন, এক্সপ্লেন করতে বলেছেন। তো আমি যতগুলো সম্ভব কমেন্টসে রিপ্লাই দিয়েছি, কিন্তু ওইভাবে টাইপ করে ঠিকমতো বোঝানো যায় না। তো জিনিসগুলো ঠিকমতো এক্সপ্লেন করার জন্য আর অনেক ডাউটস ছিল যেহেতু, তো আমি এই ভিডিওটার মাধ্যমে আপনারা যা যা জানতে চেয়েছেন পসিবল ডাউটস, সেইগুলো সবকটারই উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো প্রথম যে যে প্রশ্নগুলো পেয়েছি, তো প্রথম প্রশ্ন একজন করেছেন, ইন্টারভিউ ডিউরেশন কতক্ষণের হয়? তো দেখুন, GDMO interview আমি আমার সামনে যতজনকে ইন্টারভিউ মানে ঢুকতে বেরোতে দেখেছি এবং আমি নিজেও যে ইন্টারভিউ দিয়েছি, প্রত্যেকটাই ওই 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম, তার বেশি সময় লাগেনি। এবার তবে আমার নিজের মনে হয় যে যাদের হয়তো পোস্ট গ্র্যাজুয়েশন করা আছে এরকম ক্যান্ডিডেট যারা, ওনাদেরকে হয়তো একটু বেশি সময় লাগতে পারে, কারণ ওনাদের ক্ষেত্রে অনেক কিছু হয়তো জিজ্ঞাসা করার মতো থাকবে ইন্টারভিউ বোর্ডের যারা থাকবেন ওনাদের। আর আপনার কতগুলো ডকুমেন্টস আছে তার উপরেও নির্ভর করছে, কারণ ওখানে অরিজিনালের সঙ্গে জেরক্স মিলিয়ে এবং প্রত্যেকটা ডকুমেন্টসের ব্যাপারে আপনাকে জিজ্ঞাসাই করা হচ্ছিল যেগুলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। সুতরাং যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বেশি সংখ্যায় রয়েছে তাদের একটু সময় বেশি লাগবে, এটাই। আচ্ছা, প্রশ্ন করে খুব বেশি সময় মানে ওনারা নেন না, প্রশ্ন কমই করা হয়, 5টা 6টা এই। আচ্ছা, নেক্সট হচ্ছে হাউস স্টাফশিপটা কন্ট্রাকচুয়াল না ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স, কোথায় অ্যাড করব? তো প্রথম কথা বলি, হাউস স্টাফশিপ না কন্ট্রাকচুয়াল আর না হচ্ছে এটা রেগুলার সার্ভিস। তো এই জায়গাটা নিয়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে। তো আমার সাজেশন বা আমার ওপিনিয়ন যদি বলেন, তো আমি বলবো যে আপনি GDMOর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময়, এবং এখন অনেকেরই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা হয়ে গেছে এবং তারা বলছেন আমি এই জায়গাতে পুট করেছি, তাহলে কি আবার ক্যান্সেল করে নতুন করে রিঅ্যাপ্লাই করব? তো বলি, আপনি যেখানেই দিয়ে থাকুন না কেন, আপনি যদি GDMOর 6 মাস বা 1 বছরের সার্টিফিকেট, যেটা মিনিমাম 6 মাসের নিচে সার্টিফিকেট হলে সেটার কোনো দাম নেই, কারণ আপনি কোনো নম্বরই পাবেন না। তো সেটা যদি আপনি আপলোড করে থাকেন পিডিএফের মধ্যে, পিডিএফ হিসেবে, যেখানে সার্টিফিকেটটা আপলোড করতে বলা হচ্ছে, তো you will get the marks, তো আপনার সেরকমভাবে কিছুই এসে যাবে না। আর এইসব ছোটোখাটো মাইনর যে ভুলগুলো, এগুলো নিয়ে খুব একটা দুশ্চিন্তা করো না, কারণ এই ধরনের ভুল অনেকেরই হয় এবং তাদের জন্য অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে যাবে এরকম ব্যাপারটা হয় না। আমাদের সঙ্গে এমন অনেক বন্ধুবান্ধব আছে যাদের ক্ষেত্রে আমরা নিজেরাও জানি যে তখন আমরা আলোচনা করেছিলাম যে GDMOতে অ্যাপ্লাই করার সময় দু একটা ছোটোখাটো ভুল ত্রুটি হয়েছে, তো তাদের কিন্তু তারা অলরেডি চাকরি করছে। তো GDMOতে এমন নয় যে একটা ছোটো ভুল হয়ে গেল বলে তোমার অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে যাবে। আর ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য এখনও অনেক জায়গা রয়েছে, সুতরাং সেখানে ওটা ভেরিফাই করা হবে, তোমার মার্কস যেটুকু পাওয়ার তুমি সেটুকুই পাবে। আচ্ছা, আর একটা যেটা যে হ্যাঁ, ভুল ত্রুটির কথাই বলি, ওই পিডিএফটা বানানো ভীষণ ইম্পর্টেন্ট, মানে পিডিএফটা ঠিকঠাকভাবে বানালেই আমার মনে হয় যে আর কিছু প্রবলেম হবে না। আমার নিজের ইনফ্যাক্ট আমাদের বছরে আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম 2021-এর যে রিক্রুটমেন্ট, সেখানে কিন্তু ডকুমেন্টগুলো প্রথমে আপলোড করতে বলা হয়নি, কিন্তু পরে আলাদা করে ডকুমেন্ট আপলোড করতে বলা হয়, আলাদা করে আবার নোটিফিকেশান বেরোয় তার জন্য বেশ কিছু মাস পর। তো আমরা যথারীতি ডকুমেন্টস আপলোড করি এবং সেইখানে আমার নিজেরও ডকুমেন্টের যে পিডিএফ বানিয়ে আপলোড করা সেটাতে ভুল হয়েছিল। আমাকে তিনবার ওই West Bengal Health Recruitment Board থেকে মেল করেছিল, মানে এটা আমার নিজেরই তিনবার ভুল হয়েছিল যে আমি অ্যাপ্লাই করছি, মানে ওনাদেরকে ওই পিডিএফটা ওখানে আপলোড করছি, কিন্তু সেটা ঠিক হয়নি। আমি ভাবছি আমারটা ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি ঠিক হয়নি। তো ওনারা আমাকে মেল করেছিল, আবার সেটাতে আমি রি আপলোড করেছি। তো এই প্রসেসটা আলটিমেটলি তিনবার হওয়ার পর সেটা সাকসেসফুল হয় এবং আর মেল আসেনি। আমিও চাকরি করছি, সো এগুলো নিয়ে অত চিন্তা করার মতো কিছু নেই। নেক্সট যেটা, একজন জিজ্ঞাসা করেছেন যে তিনি আনরিজার্ভড, তার 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, 70 to 75% marks আছে, তো GDMOতে সিলেকশানের চান্স কতটা বা চান্স আছে কি না, ইন্টারভিউতে কত নাম্বার পেলে সেফ জোনে থাকবেন। তো দেখো, এইগুলোতে কি এগুলো কোনো ইন্টারভিউ বা চাকরির ক্ষেত্রে আগে থেকে এইভাবে বলা যায় না, কিন্তু হ্যাঁ, যাদের 70 to 75% marks মানে MBBS-এর ক্ষেত্রে সেটা যথেষ্ট ভালো মার্কস, এবং অন্তত ধরো 2021-এর রিক্রুটমেন্টের যা দেখেছিলাম, তো সেই সময় অন্তত প্রচুর লোকেদের যে এই ধরনের নাম্বার থাকে এটা নয়, এটা যথেষ্ট অ্যাডভান্টেজ এইরকম একটা মার্কস থাকা। সেটার জন্য তুমি বাকিদের থেকে একটু তো এক্সট্রা মার্কস পাবে, আর 3 বছরের এক্সপিরিয়েন্স মানে তুমি অলরেডি সেখানে 9 নম্বর পাচ্ছ। তো হ্যাঁ, ডেফিনেটলি GDMOতে সিলেক্ট হয়ে যাওয়াটাই উচিত। আর ইন্টারভিউ এমন কোনো মানে মারাত্মক একটা কিছু বা ভয়ের মতন ব্যাপার না। GDMO ইন্টারভিউতে ভীষণই বেসিক কোয়েশ্চেন করা হয়, প্লাস একটু আধটু যদি ইন্টারভিউতে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে যাও, আমার মনে হয় ইন্টারভিউতে কোনো প্রবলেম হবে না, হয়েই যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে প্রাইভেট প্র্যাকটিসের ক্ষেত্রে কি করবে, এটা একজন কোয়েশ্চেন করেছে যে যারা কোনো ডায়াগনস্টিক সেন্টারে চেম্বার করেছে তাদের তো শুধু সি লাইসেন্স দিতে পারবে, কিন্তু পে স্লিপ তো নেই, তো সেক্ষেত্রে তাদেরটা অ্যাকসেপ্ট হবে কিনা। এবার বলি, তাহলে কি শুধুমাত্র আরএমওটাই অ্যাকসেপ্ট হবে? দেখো, যদি তোমার আরএমওর এক্সপিরিয়েন্স থাকে তো ওটাই দাও, তার কারণ সি লাইসেন্স আর পে স্লিপ দুটোই কিন্তু ওরা ওখানে চেয়েছে। আর প্রাইভেট প্র্যাকটিসের ক্ষেত্রে অবশ্যই যেহেতু তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার টাকাটা ঢুকছে না, তুমি হয়তো ক্যাশে সেখান থেকে যেদিন যেটুকু পাচ্ছ সেটা টাকাটা পেয়ে যাচ্ছ, তো সেই হিসেবে যারা প্রাইভেট প্র্যাকটিস চেম্বার করছো কোনো ডায়াগনস্টিক সেন্টার বা পলিক্লিনিকগুলো, ডায়াগনস্টিক সেন্টার বলা ভুল, পলিক্লিনিকগুলোতে, তো তাদের ক্ষেত্রে তো পে স্লিপ নেই। এবার শুধুমাত্র সি লাইসেন্স যদি দেওয়া হয় সেটা আদৌ অ্যাকসেপ্ট হবে কি না সেটা ওদের ব্যাপার, নাও করতে পারে অ্যাকসেপ্ট। তো আমার মনে হয় যদি দুটোই থাকে কারোর একই টাইমে, প্রাইভেট প্র্যাকটিস আর আরএমও, তো আরএমওর এক্সপিরিয়েন্সটাই সেক্ষেত্রে দাও। আর যদি তোমার আরএমওর এক্সপিরিয়েন্স না থাকে শুধু প্রাইভেট প্র্যাকটিস দাও, তাহলে যা থাকে কপালে ওই সি লাইসেন্স দিয়েই দিতে হবে সেটা। কারণ সি লাইসেন্স দিলে মানে সেটা অথেন্টিসিটি নিয়ে একটা প্রশ্ন চলে আসে যে শুধু সি লাইসেন্স দিলে যে তুমি আদৌ সেখানে কাজ করেছো কি না। আচ্ছা, নেক্সট হচ্ছে যে আরেকজন জিজ্ঞেস করেছেন যে যে কোনো হসপিটালে চাকরি করলেই কি সার্ভিস কোটা পাওয়া যায়? না, যে কোনো হসপিটালে চাকরি করলে সার্ভিস কোটা পাবে না। সার্ভিস কোটার ওপরে আমার একটা পুরো ভিডিওই আমি করবো যে কোথায় কীভাবে সার্ভিস কোটার পুরো রুলস নিয়ে অনেক কিছুই এতে বলার আছে। তো আজকেই করতাম ইনফ্যাক্ট, কিন্তু এই এত কোয়েশ্চেনের উত্তর দিয়ে আর সেটা করা যাবে না। তো সার্ভিস কোটা না, সার্ভিস কোটা রুরাল এরিয়া ছাড়া দেবে না, প্রথম কথা। আর রুরাল অ্যান্ড ডিফিকাল্ট আর কি, তো সেই ডিফিকাল্ট এরিয়ার মধ্যে আরও কিছু কিছু পড়ে, হিলি রিজিয়ান এগুলো পড়ে। তো রুরাল এরিয়া মানে সেটা পঞ্চায়েত এলাকা হতে হবে, মিউনিসিপ্যালিটি হলে হবে না। আর মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে হতে গেলে তোমার মানে মেডিকেল কলেজ বা এগুলো সিসিইউ আইসিইউ, যেগুলো আইসিইউ সিসিইউতে সার্ভিস কোটা দেবে, কিন্তু স্ট্রিক্টলি সেটা কিন্তু এমডি সিটের জন্য এখন দিচ্ছে না। মানে আমি এখন এই বছর এখনকার নিয়মটার কথা বলছি, এই বছর তার আগের বছর, আগে কারা পেয়ে গেছে আমি সেটার কথা বলছি না। মানে আগে ওখানেও সার্ভিস কোটা ছিল, ডেমনস্ট্রেটাররাও পেত, আর আইসিইউ সিসিইউতেও পেতো, রুরাল সার্ভিসেও পেতো, মানে সব জিডিএমরাই পেতো। এখন সেই ব্যাপারটা আর নেই, এখন শুধুমাত্র strictly rural service and difficult এরিয়াতেই হয়ে গেছে। সুতরাং পোস্টিং নেওয়ার ক্ষেত্রে ওটা দেখে নিতে হবে, না হলে আমি হয়তো নিজের কমফোর্ট জোনে থাকার জন্য যদি আরবান এরিয়াতে একটা পোস্টিং চুজ করি, তো সার্ভিস কোটাটা আমি পাবো না, এটা ক্লিয়ার জেনেই জয়েন করবে সার্ভিসে। আইসিইউ সিসিইউর ক্ষেত্রে ডিএনবি সিটে কোটা পাবে, কিন্তু এমডি সিটে পাবে না, মানে এখনকার প্রেজেন্ট কন্ডিশনের কথা বলছি। এবার আগামী দিনে সেটার পরিবর্তন হতে পারে বা আগে সেটার অন্য নিয়ম থাকতে পারে, আমি এখনকারটা বললাম। আচ্ছা, আরেকটা প্রশ্ন উনিই করেছেন যে যদি 3 বছরের আগে নিটে চান্স পেয়ে যাই তাহলে চাকরি ছেড়ে ভর্তি হওয়া যাবে কিনা। এবার বলি, 3 বছরের আগে সার্ভিস রেজিগনেশন তোমার দেওয়া যায় না, মানে তুমি রেজিগনেশন দিতে পারো, সেটা অ্যাকসেপ্ট হবে না। তো এবং আমার নিজের জানা একজন এটা করেছে যে সে 3 বছরের আগেই একটা ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়ে গেছে রেজিগনেশন জমা দিয়ে, যথারীতি তার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়নি, যদিও সেই ব্যক্তির মিডওয়েতে আবার মনে হয়েছে যে তার ডিপ্লোমা করার বদলে চাকরি করাটাই ভালো অপশন, এবং সে ডিপ্লোমাটা আবার টাকা দিয়ে পেনাল্টি অ্যামাউন্ট দিয়ে ছেড়ে সেই সার্ভিসে এসেছে এবং সে রিজয়েন করেছে, মানে চাকরি কিন্তু তার ছিল। সুতরাং তুমি যদি এটা ভেবে থাকো যে তুমি মানে নিটে চান্স পেয়ে চলে যাবে রেজিগনেশন জমা দিয়ে, তো রেজিগনেশন কিন্তু সেই সময় অ্যাকসেপ্ট হবে না। হ্যাঁ, 3 বছর বা 5 বছর বাদেও অ্যাকসেপ্ট হবে না, তুমি এমডি কমপ্লিট করে এসে আবার সেই চাকরিতে জয়েন করতে পারবে, এতটাও ইজি এটাকে ভেবে নেওয়া উচিত নয়, কারণ সার্ভিসের যে হারে ডিমান্ড বাড়ছে তাতে করে গভর্নমেন্ট কিন্তু ওই সিটটা আফটার মানে তোমার 3 বছর হয়ে যাওয়ার পর, তোমার জয়েনিং থেকে 3 বছর হয়ে যাওয়ার পর ওটাকে কিন্তু ভ্যাকেন্ট হিসেবে দেখে আরেকটা GDMO রিক্রুটমেন্ট যদি করে দেয়, তখন তোমার ওই চাকরিটা আর থাকবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে একজন জিজ্ঞেস করেছেন যে তিনি এমডি সেকেন্ড ইয়ারে পড়ছেন, তার 5 মাসের হাউস স্টাফশিপ করা আছে আর এমডিটা 22 মাস হয়েছে, মানে নিয়ার অ্যাবাউট 2 ইয়ার্স। তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সে কিছু মার্কস থাকবে কিনা? তো দেখুন, নিয়ম অনুযায়ী এক্সপিরিয়েন্সে কোনো নম্বরই আপনার পাওয়ার কথা নয়, তার কারণ 5 মাসের হাউস স্টাফশিপের জন্যও কোনো নম্বর নেই, মিনিমাম 6 মাস লাগবে। আর এমডির জন্যই কোনো আলাদা নম্বর নেই, মানে পিজির যে 3টে বছর, 3টে বছরের জন্য কোনো নম্বর নেই, ওটা ট্রেনিং পিরিয়ড, ওটার জন্য ডিগ্রি পাওয়া যাবে, কিন্তু that will not be counted as experience. আচ্ছা, এখানে তো উনি বলেছেন যে প্রিন্সিপাল বা এমএসভিপিকে দিয়ে লেটার হেডে যদি ওটা লিখে নিয়ে যাওয়া হয়, হ্যাঁ, লেটার হেডে আপনি লিখে নিয়ে যেতে পারেন। কারণ এক্ষেত্রে আরেকটা প্রশ্ন চলে আসে যে অরিজিনাল ডকুমেন্ট না থাকলে তো আপনাকে ইন্টারভিউ বা পরবর্তী প্রসেসে অংশগ্রহণ করতে দেবে না। তো হ্যাঁ, ওটা আপনি করতেই পারেন যে লেটার হেডে যদি উনি ওখান থেকে লেখানো যায় যে অরিজিনাল ডকুমেন্টসগুলো ওখানে জমা আছে, তবে সেক্ষেত্রে একটা এনওসিরও প্রশ্ন আসে, মানে এনওসিটা দরকার যে আপনি ডিউরিং পিজি কোর্স একটা সার্ভিসে অ্যাপ্লাই করছেন, তো এনওসিটা রিকোয়ার্ড, সার্ভিসে অ্যাপ্লাই করার আগেই রিকোয়ার্ড। মানে আমি সাজেস্ট করব যে যারা এমডি করতে করতে অ্যাপ্লাই করছেন তারা কিন্তু কলেজ থেকে যে এনওসিটা পাচ্ছেন সেটা ইন্টারভিউর সময় কবে প্রডিউস করবেন, আগে ইন্টারভিউ ডাকুক তখন ভাববেন, কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশনের সময় মানে লিগ্যালি যদি আপনি কাজটা করতে চান তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনের ওখানেই আপনার পিডিএফের মধ্যে এনওসিটা আপলোড করে দেওয়া উচিত, যে আপনি যেখানে এমডি করছেন ওখানকার এইচওডি বা প্রিন্সিপালের পারমিশন নিয়ে তাদের কোনো অবজেকশন ছিল না, তাই আপনি গিয়েছেন। কারণ পিজি করতে করতে আপনি ইন্টারভিউ দিতে যাবেন বা জিডিএমওতে অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু ঠিক নিয়মের মধ্যে পড়ে না। তো এটাই আমার বলা। আর যদি আপনার অরিজিনাল ডকুমেন্টস না দেখে ওই লেটার হেড দেখে ওরা অ্যালাউ করে, তো সেক্ষেত্রে তো আপনাকে ইন্টারভিউ দিতে দেবে, খুবই ভালো সেটা। আচ্ছা, নেক্সট যেটা একজন জিজ্ঞেস করেছেন যে 2025-এ ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে, এখন এমডি প্রিপারেশান নিচ্ছি, তাহলে সিলেকশানের চান্স কতটা? দেখো, এইভাবে সিলেকশনের চান্স বলা যায় না, তবে বুঝতেই পারছো এই বছর জিডিএমওতে যে হারে কম্পিটিশান, মানে এসআররাও ছাড়ছে না, যারা এমডি পড়ছে তারাও ছাড়ছে না, এমনকি যারা থার্ড ইয়ার পিজিটি, যাদের লিটারেলি আর দুদিন তিন দিন পরে হয়তো পরীক্ষা, তো তারাও বলতে গেলে মেজরিটি, হয়তো সবাই মানে মেজরিটি তাদের মধ্যে অলরেডি জিডিএমওতে অ্যাপ্লাই করে দিয়েছে। তো সুতরাং ডেফিনেটলি এটা ভীষণই টাফ কম্পিটিশান, কারণ 2025-এ ইন্টার্নশিপ কমপ্লিট হয়েছে মানে তোমার কাছে এখন কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেই। তো আমার মনে হয় তোমাদের যে ব্যাচটা তাদের এখানে সিলেকশনের চান্স হচ্ছে সবচেয়ে কম। এবার যদি না তোমার এমবিবিএসে এক্সট্রাঅর্ডিনারি কিছু নম্বর থাকে, যদি ব্যাপারটা এমন হয় যে তুমি ইন্টারভিউ এমন দিলে যে সেটা লোকের এক্সপিরিয়েন্সকে ছাপিয়ে গেল, এক্সপিরিয়েন্সের নম্বরকে I mean, এবং তোমার এমবিবিএসের পার্সেন্টেজ এতটাই বেশি যে সেটা এক্সপিরিয়েন্সকে ছাপিয়ে যাচ্ছে অন্যদের, সেক্ষেত্রে তোমার হতে পারে, বাট চান্স বলতে গেলে সব থেকে কম এই ব্যাচটার ক্ষেত্রেই। আচ্ছা, একজন জানতে চেয়েছেন অ্যাপ্লিকেশন ক্যান্সেল করে আবার ফ্রেশ করে করলে কিছু প্রবলেম হবে কিনা। না, কোনো প্রবলেমই নেই। অ্যাপ্লিকেশন তো তুমি ওই সেম ইমেল আইডি আর ফোন নাম্বারটা দিয়ে তো তোমার নেবে না, তো তুমি যদি নতুন ইমেল আইডি বানিয়ে নতুন ফোন নাম্বার দিয়ে যদি করতে পারো তো কোনো অসুবিধাই হবে না। সেখানে যেগুলো মনে হচ্ছে যে চেঞ্জ করা দরকার চেঞ্জ করে করতে পারো, কারণ ফাইনাল সাবমিশনের পরে পেমেন্ট হয়ে যাওয়ার পরে তো এডিট আর করতে দিচ্ছে না। আচ্ছা, একজন জানতে চেয়েছেন 4 মাস হাউস স্টাফশিপ হলে কোনো নম্বর পাবে কি না। না, 4 মাসের জন্য নম্বর দেবে না, মিনিমাম 6 মাস হলে তবেই 3 নম্বর দেবে, 6 মাস অথবা 1 বছর। আচ্ছা, একজন বলেছেন প্রাইভেট মেডিকেল কলেজে জেআরশিপ করেছি, তাহলে সি লাইসেন্স আর পে স্লিপ কি লাগবে? তো এক্ষেত্রে আমি একটা কথা বলি, এই যে জুনিয়র রেসিডেন্ট পোস্টটা প্রাইভেট মেডিকেল কলেজে, তো এই পোস্টটা ঠিক হাউস স্টাফ না এটা আরএমওর ডিউটি, এই ব্যাপারটা নিয়ে একটু কনফিউশন আছে। তার কারণ হচ্ছে গভর্নমেন্ট কলেজে যেমন পোস্টটাকে হাউস স্টাফশিপই পরিষ্কার বলা হয় এবং সার্টিফিকেটটা সেভাবেই দেওয়া হয়। এবার তোমার যেখানে, কারণ যারা এমডি করছে তাদেরকেও কিন্তু জুনিয়র রেসিডেন্টই বলা হয়, তাদেরকে জুনিয়র রেসিডেন্ট হিসেবেই বা রেসিডেন্ট ডক্টর হিসেবেই বলা হয়। তো প্রাইভেট মেডিকেল কলেজে এই জেআর যে পোস্টটা অ্যাজ এমবিবিএস তুমি বলছো, তো সেটা যদি হাউস স্টাফের মতন হয়, তো আমার মনে হয় যে যেহেতু প্রাইভেট মেডিকেল কলেজ, তো সেক্ষেত্রে সি লাইসেন্স এবং পে স্লিপ দিয়ে দেওয়া উচিত। আচ্ছা, আর একজন জিজ্ঞেস করেছেন যে অলরেডি দুটো এক্সপিরিয়েন্স একসঙ্গে আপলোড করে দিয়েছি, মানে দুটো এক্সপিরিয়েন্স, যেটা আমি আগের ভিডিওতে বললাম যে দুটো এক্সপিরিয়েন্স যদি সেম টাইমে থাকে, মানে দুটো এক্সপিরিয়েন্স যদি একই টাইমে ওভারল্যাপিং হয়, তো সেক্ষেত্রে একসাথে আপলোড না করতে, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে। তো যদি আপলোড করে দিয়েছো তাহলে দুটো অপশান, এক হচ্ছে যে অ্যাপ্লিকেশান আবার ক্যান্সেল করে তোমাকে, মানে ক্যান্সেল না, ওটা যেমন আছে থাকলো, তোমাকে আবার রিঅ্যাপ্লাই করতে হবে নতুন ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে, আর না হলে ওটা যেমন আছে থাক, এর বেশি কিছু করা যাবে না। আচ্ছা, এরপর একজন প্রশ্ন করেছেন যে জেআররা যেটা পায় সেটা স্যালারি না স্টাইপেন্ড? জেআর বলতে যদি পিজিটির কথা বলা হয়ে থাকে সেটা স্টাইপেন্ড এবং সেটা ট্যাক্সেবল নয়। আর একজন বলেছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, কমপ্লিট করতে পারছি না। হ্যাঁ, সার্ভার ডাউন থাকছে, আবার সার্ভার মাঝে মাঝে ঠিক হচ্ছে। কালকে সার্ভার যখন ঠিক ছিল অনেকেই করে ফেলতে পেরেছে, আবার অনেকের পেন্ডিং রয়েছে। তো 3 তারিখ অবধি টাইম আছে, চিন্তার কিছু নেই, হয়ে যাবে। আচ্ছা, প্রাইভেট ইনস্টিটিউটে মানে কাজ করে, তো সি লাইসেন্স কোথায় পাবো? প্রাইভেট নার্সিংহোম যদি হয় বা কর্পোরেট যদি হয় তো সেখানকার এইচআর ডিপার্টমেন্ট থেকে পাবে, এইচআর ডিপার্টমেন্টে বললেই দিয়ে দেবে সি লাইসেন্স। আচ্ছা, মিউনিসিপ্যালিটির ইউপিএইচসিতে কন্ট্রাকচুয়াল চাকরি করলে এনওসি কোথা থেকে পাবো? হ্যাঁ, যারা মিউনিসিপ্যালিটির এনইউএইচএম বা ইউপিএইচসিতে পোস্টিং কন্ট্রাকচুয়াল হিসেবে, পার্ট টাইম এমও বা ফুল টাইম এমও যেটাই হও, তাদের ক্ষেত্রে এনওসি তোমরা পাবে হচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে, অথবা মিউনিসিপ্যালিটিতে যারা রয়েছেন ওনাদের সাথে কথা বলো, পাবলিক হেলথ ম্যানেজার ওনাদের সঙ্গে কথা বলো, ওরাই বলে দেবেন। আর নইলে সিএমওইচ অফিস থেকে, সিএমওইচ দিতে পারবে। আচ্ছা, এক্সপেক্টেড কাট অফ নিয়ে একটা ভিডিও করুন ক্যাটেগরি ওয়াইজ। আচ্ছা, এবার বলি যে জিডিএমওটা তো কোনো এমসিকিউ পরীক্ষা নয়, তো জিডিএমওতে কাট অফের নিয়ে ভিডিও মানে ওইভাবে করতে পারবো না, বলতেও পারবো না।
আগে কতজন অ্যাপ্লাই করে সেটা দেখা যাক। আর এরকম যে কিছু হতে পারে সেটা নিয়ে মানে এখনও পর্যন্ত কারোর ধারণাও ছিল না হয়তো, মানে আমরাও সবাই আশ্চর্য যারা GDMO-তে চাকরি করি বিশেষ করে, যে এই বছর GDMO-তে এত কম্পিটিশান, এত লোক ইন্টারেস্টেড। তো যাই হোক, কাট অফ তো কত লোক বসছে, মানে কত লোক ফর্ম ফিল আপ করছে এবং তাদের যোগ্যতা কীরকম তার ওপর নির্ভর করছে, তো এইভাবে বলা সম্ভব নয়। আচ্ছা, একজন জানতে চেয়েছেন যে কোনো সোর্স আছে GDMO-র প্রিপারেশন করার জন্য ইন্টারভিউর? তো না, এরকম কোনো সোর্স মানে বই বা অনলাইন কোচিং বা অনলাইন ভিডিওস যেগুলো থেকে কোচিংয়ের মতো, যেমন নিট পিজির ক্ষেত্রে আছে না, GDMO-র ক্ষেত্রে এরকম কিছুই নেই। আর GDMO-র ক্ষেত্রে এরকম কিছু কখনো লাগতে পারে সেটাও এখনও পর্যন্ত কেউ মনে হয় মানে এতদিন পর্যন্ত প্রয়োজন হয়নি, কারণ লোকে GDMO-র চাকরি করতে চাইতো না। কিন্তু হয়তো আগামী দিনে এরকমও অনলাইন কোচিং প্ল্যাটফর্মগুলোতেই হয়তো পাওয়া যাবে GDMO-র জন্যেও কোর্স। তো যাই হোক, তোমরা একটা কাজ করতে পারো যে বিভিন্ন ইন্টার্নশিপের সময় দেখবে সিনিয়ররা প্রোভাইড করে ইন্টার্ন ম্যানুয়াল, মানে বিভিন্ন ইনডোরের ইমার্জেন্সি পেশেন্টের ম্যানেজমেন্ট বা ওপিডি পেশেন্টেরও ম্যানেজমেন্ট, এগুলো PDF আকারে আমাদের সময় আমার বাঁকুড়া মেডিকেল কলেজে এগুলো আমরা পেতাম। তো এগুলো জেরক্স ফর্মেও থাকে, আর হচ্ছে তোমার মোবাইলে এখন তো সবই PDF ফর্মে মোবাইলেও চলে আসছে। তো এই ধরনের কিছু যদি থাকে সেগুলো দেখতে পারো, মানে সোর্স বলতে এটাকেই বলতে পারে, আর কি বলবো। আচ্ছা, GDMO-র এজ লিমিট কত? হ্যাঁ, একজন জানতে চেয়েছেন GDMO-র এজ লিমিট কত, একজন জানতে চেয়েছেন SC ক্যাটেগরিতে এজ রিল্যাক্সেশন কত। তো এইগুলো সমস্ত এজ রিলেটেড যে প্রশ্ন বা এজ রিল্যাক্সেশন, এটা GDMO প্রথম নোটিফিকেশন যখন বেরিয়েছিল তখন যে একটা ইনফরমেশন বুলেটিন আছে সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, ওটা পড়ে নিও, ওখানে সব দেখতে পাবে। মনে হয় সবার জন্য মনে হয় 36, আর বাদবাকি ক্যাটেগরিতে মনে হয় কিছু কিছু 5 ইয়ার্স এরকম কিছু রিল্যাক্সেশন আছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বা আদার্স যে ক্যাটেগরিগুলো আছে সেখানে। তো ওটা ওইখানে ডিটেলসে দেওয়া আছে ওই PDF-এর মধ্যে। আচ্ছা, GDMO-র form fill up করে মিউনিসিপ্যালিটি হেলথ অফিসারের ইন্টারভিউ দিয়েছি, এখন যদি হেলথ অফিসারের ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যাই তাহলে কি আমার NOC লাগবে? তো বলি যে না, GDMO-র form fill up যে ডেটে তুমি করছো সেই ডেটের পর্যন্ত তুমি যদি কোথাও ওয়ার্কিং থাকো, তো মানে কোথাও থেকে স্যালারি ড্র করছো অলরেডি, তাহলে তোমার লাগবে। কিন্তু তুমি যেটাতে ইন্টারভিউ দিয়েছো সেটাতে তো এখনও জয়েনিং হয়নি, হলে সেটা ডেফিনেটলি তোমার ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরেই হচ্ছে জয়েনিং, তাই তখন তোমার NOC-র প্রশ্ন আসছে না। আচ্ছা, একজন জানতে চেয়েছেন এনওসিটা কি ফর্ম ফিল আপে আপলোড করবো? হ্যাঁ, অবভিয়াসলি ফর্ম ফিল আপে আপলোড করবে, হার্ড কপিটা নিজের কাছে রাখবে, সেটা ইন্টারভিউ এবং বাদবাকি যেসব জায়গাতে যেখানে যেখানে ডকুমেন্টগুলো ভেরিফাই হবে, অরিজিনালগুলো সব রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটসেট্রা মার্কশিট, ওখানে ওটা শো করবে। আচ্ছা, একজন জানতে চেয়েছেন ফর্ম ফিল আপে মার্কসের জায়গায় ফুল মার্কস কত হবে? হ্যাঁ, ফুল মার্কসের 4টে প্রফের যেটা টোটাল মার্কস হবে ওইটা লিখতে হবে। আচ্ছা, একজন জানতে চেয়েছো যে অন্য স্টেটের রেসিডেন্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলে, মানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা ওয়েস্ট বেঙ্গলে এবং এমবিবিএসও ওয়েস্ট বেঙ্গলে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কি না? আর অ্যাড্রেসটা মানে তার পার্মানেন্ট অ্যাড্রেসটা অন্য রাজ্যে, টেম্পোরারি অ্যাড্রেস এখানে কোনো একটা রেন্ট অ্যাড্রেস আছে, তো না, এক্ষেত্রে অসুবিধে নেই। এরকম অনেক ক্যান্ডিডেট আছে, এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গের কোনো একটি কলেজে হয়তো এমবিবিএস পড়েছে এবং তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো কনসিকোয়েন্স এখানেই তার হয়েছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর পার্মানেন্ট বা প্রেজেন্ট অ্যাড্রেসে যেটা কথা, প্রেজেন্ট অ্যাড্রেসও দিতে পারো, ওয়েস্ট বেঙ্গলেরটাও দিতে পারো, তোমার যেটা পার্মানেন্ট অ্যাড্রেস অন্য রাজ্যে সেটাও তুমি দিতে পারো। এরকম অনেক ক্যান্ডিডেট আছে এবং তারা অলরেডি GDMO চাকরি করছে যাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা অন্য রাজ্যে, সো এটা কোনো ব্যাপারই না, হয়ে যাবে। আচ্ছা, আর হচ্ছে যে হ্যাঁ, একজন একটা প্রশ্ন করেছেন, এটা খুব ভালো প্রশ্ন, যে 2 বছর 5 মাস একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে আর 7 মাসের আরেকটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, তো যদি আমি এই দুটোকে যখন আপলোড করব তো দুটোকে যোগ করে কি, মানে যেহেতু 7 মাস আর 5 মাসটাকে জুড়ে 3 বছরের টোটাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স হিসেবে আমি পাবো কি না? তো এবার বলি এ বিষয়ে আমার মনে হয় যেটা, যে এটা কিন্তু ওরা নাও ধরতে পারে, কারণ হ্যাঁ ডেফিনেটলি ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ডিউরেশনটাই ম্যাটার করে, কিন্তু যেরকমভাবে মানে 5 মাসের হাউস স্টাফশিপ করলে কোনো সার্টিফিকেট পাওয়া যায় না, তো তুমি 2 বছর 5 মাস যেটা করেছো ওখানে তো 2 বছর 5 মাসের সার্টিফিকেট পাচ্ছ, তো ওখানে তার মানে তুমি 2 বছরের একটা মার্কস পাচ্ছ, 6 নম্বর পাচ্ছ। আবার 7 মাস যেটা করছো, 7 মাসের ক্ষেত্রে তোমার যেহেতু 6 মাসের, তো 6 মাসের জন্য তুমি 3 নম্বর পাচ্ছ, তাহলে তোমার ওই 2 বছরের জন্য 6 আর এখানে 3 নম্বর মানে 9 নম্বর তুমি পাবে। তো এইগুলোই ছিল মোটামুটি আমাকে যে ডাউটসগুলো তোমরা জানতে চেয়েছিলে সেগুলোরই আনসার দিলাম। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে সেটা কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে যতগুলো সম্ভব সেটার এক্সপ্লেন করে দিতে, আনসার দিতে। আর ফর্ম ফিল আপের আর বেশি দিন বাকি নেই, 3 সেপ্টেম্বর লাস্ট ডে, তো তার মধ্যে তাড়াতাড়ি তোমরা ফর্ম ফিল আপটাও করে নাও। ঠিক আছে, thank you, tata.